আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো ইতিমধ্যেই আপনারা অবগত যে ntrca তার ভ্যাকেন্সি প্রকাশ করেছে, পদ সংখ্যা প্রায় 1 লক্ষ পার রয়েছে ভ্যাকেন্সি। তো সেক্ষেত্রে এখানে যেহেতু এই চ্যানেলে বিশেষ করে সহকারী মৌলভী এবং আরবি প্রভাষক এবং ইবতেদায়ী মৌলভীরা কানেক্টেড রয়েছেন, তো তাদের ক্ষেত্রে হিউজ পরিমাণ পদ রয়েছে। আরবি প্রভাষক বাদে আরবি প্রভাষকেও তুলনামূলক অনেক পদ রয়েছে। ইবতেদায়ী মৌলভীতে প্রায় ৭,৫০০-এর মতো পদ, সহকারী মৌলভীতে রয়েছে প্রায় ১২,০০০, ১২,৫০০ মতো পদ এবং আরবি প্রভাষকে ১৮০০ প্লাস পদ রয়েছে। তো গতবারই ছিল প্রায় ২,০০০-এর মতো, সেখান থেকে ৬০০-৭০০ জন প্রভাষকে যুক্ত হয়েছিল, জয়েন করছিল, আর বাকিগুলান যে ভ্যাকেন্সি ছিল তার সাথে আরও কিছু অ্যাড হয়ে এবারে প্রায় ১৮০০ প্লাস পদ রয়েছে। তো প্রভাষক হিসেবে এটা অন্যান্য সাবজেক্টের তুলনায় হিউজ পরিমাণ পদ রয়েছে। তো সেক্ষেত্রে একটা ব্যাপার যে একটু ভালোভাবে অ্যাটেন্ড করে ভাইভাতে উপস্থাপন করতে পারলেই হয়তো বা প্রভাষকের জবটাও নিশ্চিত করতে পারবেন অনেকে। তো প্রভাষকে এখানে আপনার প্রায় ৩৮০০ থেকে ৪,০০০-এর মতো ভাইবা দিবে। তো এখানে সবচেয়ে বড় যে কাল সেটি হচ্ছে মহিলা quata, অর্থাৎ নারী quata, যেটি ৩০% রয়েছে ntrca কর্তৃক, সেই quata এখনও বিদ্যমান রয়েছে। অন্যান্য জায়গা থেকে এই quata তুলে দেওয়া হলেও এখানে যে ৩০% কোটাটি রয়েছে সেটা এখনও বিদ্যমান রয়েছে। এই quata উঠানোর জন্য আপনাদের এখন যা করতে হবে সেটি হচ্ছে ঈদের পর স্মারকলিপি দেওয়া এবং মৌখিকভাবে বলা, যে কোনো জায়গায় পোস্ট পাইলে পোস্টে কমেন্ট করা এবং শেয়ার করা, নিজের থেকেও পোস্ট দেওয়া এবং বড় বড় গ্রুপগুলোতে পোস্ট দিয়ে উদ্বুদ্ধ করা যে আসলে এ quata, এই ২৪-এর এই আন্দোলন, জুলাই বিপ্লবের পরও যদি এই quata থাকে তাহলে ২৪-এর এই এত বড় আন্দোলনের মানেটা কি? এবং সবচেয়ে বড় একটা ব্যাপার সেটা হচ্ছে এই ১৮তমতে প্রথম শহীদ, এই যে আমাদের জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাইদ, তিনিও কিন্তু এই ১৮তমতে একজন ক্যান্ডিডেট ছিলেন। তিনি লিখিত টিকছেন, কিন্তু দুর্ভাগ্যবশত আল্লাহ তাকে নিয়ে গেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। তো যেখানে এই শহীদ ইনভলভ রয়েছে, সেখানে কোটার জন্য শহীদ ইনভলভ রয়েছে, সেখানে quata এখনো কিভাবে বিদ্যমান থাকে? এজন্য সকলকে সোচ্চার হওয়া দরকার এবং ঈদের পর আন্দোলন গড়ে তুলতে হবে। না হলে একদম নিশ্চিত প্রভাষকের তো প্রায় পুরাটাই অনিশ্চয়তার উপর, প্রায় 50 থেকে 60%-এ সমস্যা তৈরি হয়ে যাবে। আর সহকারী মৌলভী এবং ইবতেদায়ী মৌলভীতে তাদের ক্ষেত্রে হয়তোবা জব হবে, কিন্তু জবটা ইচ্ছা মতো নিজ প্রতিষ্ঠানে বা নিজের চয়েস মতো প্রতিষ্ঠানে দিলে সেখানে হবে কি না এর কোনো নিশ্চয়তা নাই। বেশিরভাগই না হওয়ার নিশ্চয়তা, কারণ সেখানে যদি কোনো নারী প্রার্থী থেকে থাকে, সেই জায়গায় চয়েস দিয়ে থাকে, তো ওই নারী আগে প্রাধান্য পাবে। তো সেক্ষেত্রে এখানে এই quata যাতে না থাকে এজন্য সকলকে নিজ নিজ অবস্থান থেকে সোচ্চার হতে হবে। তো এটি এখানে আমরা ভাবছিলাম হয়তো বা উঠে যাবে, তো আসলে ওঠেনি। এটা গত 2 দিন আগে যে লিস্ট প্রকাশ করছিল এটা আবার তারা ওয়েবসাইট বন্ধ করে রেখেছে। তো তখনই দেখা গেছে যে হিউজ পরিমাণ quata. ঢাকার বড় বড় যে মাদ্রাসাগুলো রয়েছে তার ভিতর অনেকগুলাতেই তাদের হয়তোবা পুরুষ শিক্ষক নেওয়া শেষ হয়েছে। তো অনেক কয়টাতেই দেখলাম দারুণ নাজাতে প্রায় 60টা পোস্ট পুরাটাই ফ্যামেল, অনলি ফ্যামেল quata. তো এরকম যদি হয় সবাই হুমকির মুখে পড়ে যাবেন। এজন্য quata বিরোধী যত কাজ করা দরকার, যত স্লোগান, নতুন নতুন যত প্রোগ্রাম হাতে নেওয়া দরকার সব কিছু নেবেন, যাতে এই quata না থাকে। quata যদি থাকে তাহলে কেউ নিজ এলাকায় চাকরি পাবেন না এবং দূরে চাকরি পাবেন। এই 12,000, 12,500 কিংবা 16,000 টাকা দিয়ে দূরে জব করা কখনোই পসিবল না, ইবতেদায়ী হলে তো আরও সম্ভব না। তো সেক্ষেত্রে এই বিবেচনায় অবশ্যই মাথায় রেখে আপনারা কর্মসূচি হাতে নেবেন এবং মানসিকভাবে প্রস্তুত হন। আমরা ঈদের পর ইনশাল্লাহ আন্দোলনের ডাক দিবেন সকলে।